বট শট হবে না ভাই, বট শট হবে না
না ভাই, একটা ম্যাচ আমার সাথে খেলেন প্লিজ ভাই, আমার জীবনের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ভাই। এইসব প্লেয়ারের সাথে খেললে তোমাদের মান সম্মান থাকবো না ভাই। কিক মারেন ভাই, কিক মারেন।
আরে ভাই, এটা কে ইনভাইট দিয়েছে আমাকে? ওরে ভাই, এগুলো রিজনাল প্লেয়ার আমাদের গ্রুপ, আমার গ্রুপে কোটি টাকার লবিতে এসে পড়লাম নাকি আমি? হ্যালো ভাই, হ্যালো।
বট শট নিয়ে আসেন গ্রুপে ভাই, কিক মারেন।
আরে
আপনি টপ থ্রি পাচ্ছেন, এইসব প্লেয়ার রাখেন নাকি ফ্রেন্ড লিস্টে? কিক মারেন পাঁচটা টু
ব্যাকআপ পারো তুমি, ব্যাকআপ পারো, পুশ দিতে পারো।
পুশ লাগান, পুশ লাগান, পুশ লাগান,
ভাই, আমি তো খেলাই পারি না, একটা কিলো করতে পারি না, আমি কিভাবে পুশ পারবো বলেন?
ভাই, ও তো পুশ পারবে না, কিক মারেন ভাই, বট
এ কি ভাই তুমি কি
প্লেয়ার আমি জীবনে এমন লবি দেখি নাই যেটাতে তিনজন রিজনাল প্লেয়ার। আমি কি এখানে আসতে পারতাম জীবনে?
ভাই তুমি
অ্যাভেঞ্জার্স ভাই অনেক কেমনে জানি আমার সাথে অ্যাড হইছে, উনি আনছে আমাকে। ভাই কিক মারেন না, অনেক কষ্ট পাবো ভাই, প্লিজ এমন করে।
এই অ্যাভেঞ্জার্স বট শট এগুলা কি আনো আমাদের গ্রুপে?
তোমার
আমাদের কোটি টাকার গ্রুপ, তুমি এগুলা কি আনো অ্যাভেঞ্জার্স ভাই? তুমি কি বট? কিক মারো, এটা কিক মারো, বট
ভাই
ভাইয়ের যোগ্যতা আছে, গ্রুপে আসার যোগ্যতা আছে,
হচ্ছে কিক মারো।
পুশ লাগান, পুশ লাগান, পুশ লাগান, পুশ লাগান।
নিয়ে আসো কেন?
যোগ্যতা আছে আমাদের গ্রুপে আসার যোগ্যতা আছে? যোগ্যতাই তো নাই, তুমি ওগুলার গ্রুপে আনো কেন? কিক মারো, কই থেকে আনো তুমি?
না ভাই, মাইনাস খাবেন না নিয়ে, আমি আপনাদের হালকা ব্যাকআপ দিয়ে দিব। তো ভাই আমাকে কিক মারেন না, একটা ম্যাচ আমার সাথে খেলেন ভাই। আর দেখছেন আপনাদের কাছে ম্যাক্স সবকিছু, আমার কাছে তো ভাই গরিব মানুষ কিছুই নাই। আপনার ভাই এক ম্যাচ খেলেন প্লিজ ভাই, নোমান ভাই, রিপন
বেশি কথা বলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই বা এক ম্যাচ খেলি, ঠিক আছে, এক ম্যাচ খেলি, ঠিক আছে, এক ম্যাচ খেলি।
ভাই,
না, ওনলি এক ম্যাচ খেলবো, অনলি এক ম্যাচ খেলবো।
আচ্ছা দেখি কি খেলে।
আমাকে কিক দেওয়ার কথা বলতে, এখন তো ম্যাচে আইসা মাইনাস দিব খাওয়াই আর বুঝবো কত ধানে কত চাল। আমার সাথে বাহাদুরি দেখাই দিচ্ছি, দাঁড়াও যাই এই মহিলা যাও, ব্যাকআপ কি দিচ্ছি তেরো মোর সবটিরে মাইনাস খাও, বেশি ভাব না। আরে ভাই আমি তো মরে গেছি, আমি তো চাইছিলাম ব্যাকআপ।
খেলতে পারে না হুদাই। এ রিয়াদ দেও না, রিয়াদ দেও না, হ্যাঁ রিয়াদ দেও না, হুদাই বেড়াইছে।
ভাই এমন করে না, রিভাইভটা দেন ভাই প্লিজ ভাই।
রিয়াদ দেও না, রিয়াদ দেন না, রিয়াদ দেন না, ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন, আপনি আসতে ব্যাক দেন।
মাইনাস খাবো আমরা। নিছেন কিসের জন্য বললাম?
এটা কি মন ব্যাকআপ?
আপনার ইয়াদের আমাদের শুধু টোকেন নষ্ট হবে, আপনারা নিয়ে এসে সমান ব্যর্থ হয়েছে আমাদের সময়টা। ভালো পোষণ প্লাস খেতে পারতাম।
ভাই আমি তো চাইছিলাম আমি ব্যাকআপ দিতে, ভাবছি পিছিয়ে নাই বা গাড়ি নিয়ে ভাইগা যাবো।
এটা কোনো ব্যাকআপ? পিকে নেয় ব্যাকআপ দেয় কি? ওই পিকে নেয় ব্যাকআপ দেয়?
ভাই এমন
হাই জামি করে।
এটা বেশি পক পক করে, এটা খেলা পারে না, এটা কইতে আইছে বট।
আরে ফ্রেন্ড লিস্টে জানি কেমনে অ্যাড হয়ে গেছে গা।
এটা কই থেকে আনছো তুমি? হ্যাঁ এটা বট, খেলা পারে না, আগে আগে যায় মরে মরে, আগে আগে যায় মরে, এটা কইতে আনছো তুমি?
আরে মনে হয়,
ভাই
আরে ব্যাকআপ মানে অ্যাড করছে, আমি তো অ্যাড করি নাই গে। কোন থেকে আবার সারলাই বলনে আমার হিল দেও, রিপন দামা দাও, হ্যাঁ দেও না।
ভাই আমাকেও দাও ভাই।
আবার মরে কেউ রিভাইভ দিবা না।
Thank you ভাই, thank you ভাই। আমি তো
খেলা।
টোকেন দাও, টোকেন দাও, এ বট টোকেন দাও।
টোকেন ভাই, টোকেন গেছে।
টোকেন যায় কেমনে তা বুঝেন না, দেখেন না দৌড়াই কেমনে, দেখেন দেখেন দৌড়াই কেমনে, কি বটের বট।
দাঁড়িয়ে রয়েছে বটে, দাঁড়িয়ে রয়েছে বট। বট রিভাইভ দে, রিভাইভ দে, হ্যাঁ রিভাইভ দে, বট রিভাইভ দে।
গুলো
ভাই ওই যে হলুদ কালার ডিব্বা আপনার কাছে আছে? হলুদ কালার ডিব্বা দেন না একটা।
ভাই বুঝি না আমি বট শটের জন্য মাইনাস করে বসছিলাম।
এই বট শটের লেগে মাইনাস কামু কি লই আইছো? হলুদ কালার ডিব্বা আবার কি এইসব বট শটের?
আরে ওই যে বেস্ট ঠিক করে যে হলুদ কালার ডিব্বা দিয়া, ওই ডিব্বাটা কি আছে আপনার কাছে?
এটা রিপেয়ার কি?
ওরা রিপেয়ার ম্যাচটাই পুরা।
ভাই রিপন ভাইকে অন্তত রিভাইভ দিয়া দেন। ওরে ভাই
এ অ্যাভেঞ্জার্স ভাই, তুমি এটা কি লই আইছো বট? অল লেগে ম্যাচটা পুরা গেল, নাহলে আমরা ম্যাচ বুই হইতো।
এ বাইরে বাইরে বাইরে।
কিক মারেন বটটা, কিক মারেন, ওর জন্য ম্যাচটা বয়ে নিতে পারলাম না। বটটা কিক মারেন, খেলতে পারে না গেম।
এ বাইরে বাইরে। এ।
আল্লাহ, রিজনের প্লেয়ার হইছে দেখা কি আমাকে কিক মারবে? এটা কোনো হইলো? তোমরাই বলো গাইস, এটা কি ঠিক হইছে নাকি ভুল হইছে?